অনেক তত্ত্বপাত্তর সাথে জিনের সম্পর্ক আছে এটা আবার কেমন কথা এটাও কোরআনই আছে যে দুনিয়াতে যে ব্যক্তি শয়তান ব্যক্তি শয়তান মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে বিশ্বাস করে না দুনিয়াতে যে ব্যক্তি মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে একটা হাদিস এমনও পড়েছিলাম আমরা স্টুডেন্ট লাইফে আল্লাহ রব্লা আলমিন যখন কোনো আদেশ নাজিল করেন তখন ফেরেশতারা সেটা নিয়ে ডিসকাস করতে থাকেন আসমানে এবং জিন জাতি প্রথম আসমানের কিনারা পর্যন্ত পৌঁছে যায় এবং সেখানে গিয়ে কানে শ্রবণ করার চেষ্টা করে কি নিয়ে আলোচনা করা হচ্ছে যদি কোনো একটা সংবাদ তাদের কান পর্যন্ত চলে আসে তাদেরকে বিতাড়িত করার জন্য আল্লাহরবুল্লাহ আলমিন উল্কাপিন্ড ছোড়েন ওখানকার ফেরেস্তারা আছেন তারা অগ্নিশিখা নির্বাপন করেন সোরা সফফাতের প্রথম দিকে পড়ে দেখবেন এই জিন দুনিয়াতে যে কবিরাজ বা তান্ত্রিক বা জাদুকরের আন্ডারে আছে সে তাকে জানিয়ে দেয় এই হতে যাচ্ছে তখন সেই তান্ত্রিক এই সত্যটার সাথে আরও একশোটা মিথ্যা জড়িয়ে জনগণকে বিভ্রান্ত করে তখন তার কথা ফলে যায় মানুষ মনে করে যে তান্ত্রিক অনেক বড় কিছু হয়ে গেছে তো এগুলো সবই ফিতনা যাই হোক এই জিনের ব্যাখ্যা কিন্তু আমরা করতে পারছি না বিজ্ঞান দিয়ে আমরা আত্মা কাকে বলে জানি না আত্মার কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে স্বপ্ন দেখি মাঝে মাঝে আমরা স্বপ্ন সত্য হয় অনেক সময় অনেকের স্বপ্ন সত্য হয় কোরআন তার সাক্ষী অনেক সময় অমুসলিমের স্বপ্ন সত্যি হতে পারে কোরআন তার সাক্ষী ইউসুফ আলী হিসাল জেলখানায় মনে আছে দুজন ব্যক্তি স্বপ্ন দেখলেন একজন শরাব পান করাচ্ছেন মনিবকে আরেকজনের মাথার মধ্যে রুটি এখান থেকে পাখি রুটি খেয়ে চলে যাচ্ছে এই দুজন ব্যক্তি কিন্তু অমুসলিম মুসলিম নন তারপরে ইউসুফ আলী হিসাল বললেন একজন নিষ্কৃতি পাবে এবং তার মালিককে সে শারাব পরিবেশন করবে সে মুক্ত হয়ে যাবে সামনেই অচিরেই আরেকজন ব্যক্তি তোমার তোমাকে সুলদণ্ড দেওয়া হবে তোমার মাথার মধ্যে যে মগজ আছে এটা পাখি এসে খেয়ে ফেলবে কদি আলাম এটা হয়ে গেছে এটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা তাহলে এই স্বপ্ন মিথ্যা ছিল না সত্য তো এই স্বপ্নের বৈজ্ঞানিক কি ব্যাখ্যা আছে বিজ্ঞান কি এই পর্যন্ত যেতে পারবে নাই অতএব সবকিছুর বৈজ্ঞানিক ব্যাখ্যা বুঝতে হবে না নবী সাল্লাহ আলু সাল্লাম বলেছেন নবী সাল্লাহামের প্রতি দরুদ পাঠ করা হলে এই দরুদগুলো সংগ্রহ করার জন্যে এক শ্রেণীর ফেরেস্টা আছে স্পেশাল ফেরেস্টা মেলা একা আর আমাদের সায়েন্স অবশ্য মেলা একা বিশ্বাস করে না তারা জিন জাতিতেও বিশ্বাস করে না যদিও বা নবী সাল্লাম বলেছেন এক শ্রেণীর স্পেশাল ফেরেস্তা আছেন যারা দরুদগুলোকে সংরক্ষণ করেন আমরা যে কথাগুলো বলছি রেকর্ড হয়ে যাচ্ছে না আজকে থেকে একশো বছর দুইশো বছর আগে মানুষ এটা কল্পনা করতে পারতো আমরা এখন যেখানেই মুভ করছি সিসি ক্যামেরা ভিডিও এইটা সেটা স্যাটেলাইট এগুলো আছে না আজকে থেকে তিনশো বছর আগে মানুষ এগুলো বিশ্বাস করতে পারতো আজকে থেকে এক হাজার বছর আগের কোনো মানুষকে বলেন যে স্যাটেলাইট দিয়ে বিশ্ব নিয়ন্ত্রণ করা যায় সে বলবে যে পাগক তার মাথায় ঢুকবেই না স্যাটেলাইট কি জিনিস ঠিক একইভাবে আল্লাহ পাকের জ্ঞান হচ্ছে লক্ষ কোটি কোটি বছর আগের চির নতুন চির প্রাচীন চির আধুনিক এই জ্ঞানের উর্ধে কারো জ্ঞান নয় এই জন্য এখন এগুলোর কথা অনেকেই প্রশ্ন তোলে যে ফেরেশতা আবার কি জিনিস জিন আবার কি ইসলাম এগুলোতে কেন বিশ্বাস করে সুফায়ন আল্লাহ মানে তাদের বক্তব্য হচ্ছে ল্যাবরেটরিতে যেটা প্রমাণ করা যাবে না সেটার অস্তিত্ব নাই প্রত্যেকটা বস্তুকে না হলে তরল না হলে বায় বাইরে কিছু নাই আসলে কি তাই তো সব কিছুকে বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করতে হবে জরুরি না এর উঠে অনেক কিছু আছে এর জ্ঞান এর শেষ সীমা থেকে আল্লাহ জ্ঞান শুরু হয় অথবা এটাকে চূড়ান্ত জ্ঞানের মানদণ্ড মনে করার কোনো কারণ নাই আমাদের মতো একটা শিরকি আঁকিতে ঢুকে গেছে এখন এটা একটা শিরকি আকিদা সেটা হচ্ছে যে কোনো বিষয় যদি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না হয় কোরআন থাকলেও মনে করি এটার অস্তিত্ব নাই এটা আমাদের সাইকোলজিক্যাল সমস্যা এখন এই জেনারেশনের বেশি সমস্যা কারণ তারা পড়াশোনা করতে করতে মনে করছে সব কিছুকেই বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে হবে তুমি তো তোমার আত্মাকেই প্রমাণ করতে পারবে না একটা মানুষ হাঁটছে রাস্তা দিয়ে পড়ে গেল ডেড এরকম হচ্ছে না তাহলে কি এমন ছিল তার দেহের মধ্যে বের হয়ে চলে গেল সে ডেড বলবে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে তো ক্রিয়াটা বন্ধ হলো কিভাবে কে হুকুম করলো কার আদেশে বন্ধ হলো কে নিয়ে গেল টাক্তাটা তো এগুলো তো ব্যাখ্যা করতে পারবে না সো এই এই কনসেপ্ট থেকে বের হয়ে আসতে হবে যে প্রত্যেকটা বিষয় বিজ্ঞান দিয়ে প্রমাণ হলে পরেই বিশ্বাস করবো না হলে করবো না এটা ঠিক নয় কোরআন এবং সুনায় যা আছে এটা চূড়ান্ত এর বাইরে যা আছে এটা যদি কোরআন সুনার সাথে মিলে যায় আমরা গ্রহণ করবো কোনো সমস্যা নেই কিন্তু না মিললে আমরা কোশ্চিন কেন সেটা মানতে রাজি নই আসুন সাল্লাম বলেছেন এক শ্রেণীর স্পেশাল ফেরস্তা আছেন মেলায়কা নূরের তৈরি আলোর তৈরি আলো দিয়ে তৈরি নূর দিয়ে তৈরি যারা নিঃসন্দেহে আলোর বেগের চেয়ে বেশি বেগে ভ্রমণ করতে পারেন নিঃসন্দেহে আচ্ছা তো তারা স্পেশালি এই দরুদ সংগ্রহ করেন দরুদ এবং সালাদ সালাম এটাকে সংগ্রহ করেন করে নবী আলী আলিমাসাল্লাম পর্যন্ত পৌঁছে দেন এরপর আল্লাহ রবুল্লাহ আলমিন আল্লাহ সুফান ইচ্ছায় নবী নবীকুল্লু আলী সাল্লাম এর জবাব দিয়ে থাকেন একটু চিন্তা করেন যে আপনি মনে করেন আল্লাহ রসুল্লাহ আলী দরজায় দাঁড়িয়েছেন কথা কথা কথার কথা মনে করেন যে তিনি জীবিত আছেন কথার কথা আপনি তার বাড়ি চেনেন তার বাসায় গেলেন গিয়ে নক করলেন গিয়ে নক করে বললেন আসসালামু আলাইকুম এবার নবী সালাম ভিতর থেকে আপনাকে বললেন কথার কথা ধরে নেন যে ওয়াইলিক আসালাম এর অর্থ কি অর্থ কি আপনার উপরেও শান্তি বর্ষিত হোক আচ্ছা আবার মনে করেন আপনি বাসার ভিতরে আছেন আপনার বাসায় নবীজি এসেছেন সাল্লাহ আলীমাস্লাম কথার কথা এবার তিনি আপনার দরজা নক করছেন নক করে বলছেন আসসালামু আলিক তোমার উপর শান্তি বর্ষিত হোক তো নবী সাল আলিমের এই যে দোয়া তোমার উপরে শান্তি বর্ষিত হোক এটা যে যত বেশি পাবে তার জীবনটা তত সুন্দর হবে না অতএব যে ব্যক্তি যত বেশি পাঠ করবে যত বেশি সালাদ প্রদান করবে নবী সাল্লাহিসাল্লাম ইনশাআল্লাহ তাহলে সে সচ্ছল হবে টেনশন ফ্রি থাকবে সুখের শান্তিতে পৃথিবীতে বসবাস করবে ইনশাআল্লাহ আর সুখ বলতে আমি শুধুমাত্র চাকচিক্য বুঝাচ্ছি না বাড়ি গাড়ির স্ট্যাটাস বুঝাচ্ছি না সুখী হওয়ার জন্য টাকা যথেষ্ট না অনেক সময় দেখবেন কোটিপতি মানুষ সুখী নয় একজন ভ্যান চালক সুখী সুখ টাকে দেখে কেনা যায় সুখ বলতে মনের সুখকে বোঝানো হচ্ছে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমি যেটা বলতে চাচ্ছিলাম জুমার দিনে বেশি থেকে বেশি নবীর উপর দরুদ পাঠ করতে হবে কোন দরুদ পাঠ করব একটা সংক্ষিপ্ত দরুদ আছে পড়তে পারি আল্লাহ সাল্লি ওয়াসাল্লিম আলাহ নবী না মোহাম্মদ এটা পড়তে পারি আর একটা আছে আল্লাহ সাল্লি আলাহ মুহাম্মদ ইউ ওয়াসাল্লিম এটা সংক্ষিপ্ত আর যদি আপনার সামনে নবীর নাম উচ্চারণ করা হয় বলবেন সাল্লাহ আলহি ওয়াসাল্লাম অথবা সবচেয়ে সেরা দরুদ হচ্ছে দরুদ ইব্রাহিম আল্লাহম সাল আল মোহাম্মদ ও আল আল মোহাম্মদ কেমা সাল আল ইব্রাহিম ও আল আল ইব্রাহিম হামিদ উম মজিদ আল্লাহম বারিক আল মোহাম্মদ ও আল আল মোহাম্মদ কেমা বারক আল ইব্রাহিম ও আল আল ইব্রাহিম ইন্নাকা হামিদ উম মজিদ এটা প্রথম আমল জুমার দিনে করবেন এছাড়া প্রত্যেক দিন সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার করে দরুদ পড়বেন তাহলে কী হবে ইনশা আল্লাহ তে আপনি আমি আমরা সবাই কেয়ামতের মাঠে নবী সাল্লাহ আলী আসসালামের সুপারিশ পেয়ে যাব ইনশাআল্লাহ সুপারিশ সম্পর্কে একটা হাদিস শুনিয়ে দেই যথেষ্ট হবে ইনশাল্লাহ নবী ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের যে ব্যক্তি যে কোনো ব্যক্তি নারী পুরুষ সাদা কালো বাঙালি পাকিস্তানি আফগান সিরিয়ান যেখানকার মানুষ হোক না কেন যে কোনো ব্যক্তি সে যদি শিরিক না করে মারা যায় আল্লাহ সাথে শিরিক করে নাই এই অবস্থায় মারা গেছে নবী ওয়াসাল্লামের সুপারিশ তার উপর ওয়াজিব হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সে জানাতে যাবে যদি শিরিক না করে মারা যায় অন্য যে কোনো পাপ আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে আল্লাহ পাক আমাদেরকে শিরিক মুক্ত আমল করার তৌফিক দান করুন আমিন জুমার দিনে দ্বিতীয় আমল হচ্ছে আপনাকে সূরা কাহাফ তেলাওয়াত করতে হবে এটা খুব ইম্পর্টেন্ট একটা আমল জুমার দিনে সূরা কাহাফ অবশ্যই তেলাওয়াত করবেন যদি পুরোটা তেলাওয়াত করতে নাও পারেন কমপক্ষে প্রথম দশ আয়াত শেষের দশ আয়াত তেলাওয়াত করবেন ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাসিহুদ দাজ্জালের ফিতনা থেকেও বাঁচাবেন ইনশাআল্লাহ আর এখন আমরা দাজ্জালের ফিতনা যুগেই বাস করছি কোনো সন্দেহ নাই প্রতিটা সেক্টরেই ফিতনা আছে প্রতিটা সেক্টরে এই যুগে বসবাস করে যে ব্যক্তি মনে করে যে আমি ফিতনামত্ত একটা পরিবেশে বসবাস করছি এর এর চেয়ে অন্ধ ব্যক্তি পৃথিবী তার কেউ নাই আপনি আল্লাহর নূর দিয়ে দেখেন আপনি দেখবেন প্রতিটা সেক্টরেই ফিতনা প্রতিটা সেক্টরে হোক সেটা কালচার হোক সেটা এডুকেশন হোক সেটা ইকোনমি পলিটিক্স ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স পরিবার যে কোনো জায়গায় দেখবেন ফিতনা প্রত্যেকটা জায়গায় ফিতনা তো এই ফিতনার যুগে বসবাস করে যদি আমরা নিরাপদ থাকতে চাই তাহলে সো কাহকে লক্ষ কমপক্ষে প্রথম দশায়াত এবং শেষ দশায় আল্লাহ আমিন আরেকটা আমল বলবো জুমার দিনে সেটা হলো যে জুমার দিনে বেশি বেশি দোয়া করবেন আল্লাহর কাছে কারণ এই দিনে দুইটা সময় আছে এই সময় দোয়া কবুল হয়ে যাবে ইনশাআ আল্লাহ তালা আরেকটা আমল বলতে চাই যদিও সেটার সময় আপনাদের আজকে চলে গেছে সেটা হলো জুমার দিনে যে ব্যক্তি সকাল সকাল গোসল করে আমি আরেকদিন দিন বলেছিলাম সকাল সকাল গোসল করে আর্লি মর্নিং মসজিদে চলে আসে আতর সুগন্ধি ব্যবহার করে উত্তম কাপড় পরে সবচেয়ে সেরা কাপড়টা পরে মসজিদে আসার সময় আমরা দেখি যে সবচেয়ে নর্মাল কাপড়টা পরে আসে এটা ঠিক নয় আমরা এখানে আল্লাহ সাথে সাক্ষাৎ করতে এসেছি আপনাকে যদি আপনার গার্লফ্রেন্ড এখনই ডাকে কফি হাউসে আপনি সবচেয়ে সেরা পোশাকটা পরে যাবেন তাই না ভাই তার মানে যাওয়ার অভ্যাস আছে বা কোনো বিশেষ ব্যক্তি যদি আপনাকে ডাকে এমপি হোক মন্ত্রী হোক বা একটা ব্যারিস্টার জন্য আপনি সবচেয়ে সেরা পোশাকটা পরে যাবেন তাই না আপনার সামর্থ্য অনুযায়ী সবচেয়ে সেরা পোশাক পড়তে হয় মসজিদে আসার সময় বলছেন প্রত্যেকবার যখন মসজিদে আসবে তখন সেরা পোশাকটা পরে আসবে জুমার দিনে সবচেয়ে উত্তম পোশাক পরে আসবেন আসার পর সকাল সকাল গোসল করে সুগন্ধি ব্যবহার করে পায়ে হেঁটে যে ব্যক্তি আসে এবং ইমামের এই যে কাছাকাছি বসে ইমামের কাছাকাছি বসার পরে খোদ মনোযোগের সাথে শ্রবণ করে এবং খোদ্বার মাঝখানে কোনো কথা বলে না কাউকে ডিস্টার্ব করে না এরপর ইমামের সাথে নামাজ আদায় করে এই ব্যক্তির আমল নামায় যে নেকি লিখা হবে নবীজি বলছেন সে যে প্রত্যেক পদক্ষেপ ফেলে এখানে এসেছে তার বিনিময়ে একটা পদক্ষেপের বিনিময়ে এক বছরের নফল রোজা আর এক বছরের নফল তাহাজ্জুদের নেকি তার আমল নামে লিখে দেওয়া হবেন ইনশাআল্লাহ এই কাজগুলো আমরা জুমার দিন খুব সহজেই করতে পারি আল্লাপাকে আমাদের জুমাকে মূল্যায়ন করা তৌফিক দান করুন আর দেখবেন আমরা জুমাটাকে উপলব্ধি করি কিভাবে এনজয় করি কিভাবে এই দিনে বিয়ের অনুষ্ঠান এই দিনে পার্টি এই দিনে ডিজে এই দিনে অমুক এই দিনে সাউন্ড বক্স বাঁচতেছে এই দিনে পিকনিক এই দিনে বনভোজন জুমার দিনের ফজিলতটা যে অনেক বেশি এটা শয়তান আপনাকে দুনিয়ার চাকচিক্য দিয়ে ভুলিয়ে দিয়েছে দুনিয়ার চাকচিক্য দিয়ে শয়তান আপনাকে জুমার ফজিলতটা ভুলিয়ে দিয়েছে মনে রাখবেন যত কাজ জুমার দিনের বাইরে জুমার দিনটা হচ্ছে আমাদের সংস্কৃতি ইবাদত করার সংস্কৃতি একটা কথা মনে পড়লো বলে ফেলি যে একটা বিষয় মাথায় ঘুটপাক খেত সব সময় থেকে যে পাক ইসলাম কেন নাজিল করলেন মানে ইসলাম আমাদেরকে দিয়েছেন কেন রাব্বুল আলামিন আমরা জানি এটা কমপ্লিট কর অফ লাইফ সব বিষয়ের সমাধান আছে এভরিথিং ইজ অল রাইট কিন্তু একটা মনের শান্তি পাওয়ার মতো উত্তর পাচ্ছিলাম না উত্তরটা আমরা এই বয়সে এসে বুঝতে পারছি সেটা হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে দিন ইসলাম দিয়েছেন কি জন্য জানেন যাতে আমরা জীবনটাকে উপভোগ করতে পারি জানেন যাতে করে আমরা জীবনটাকে উপভোগ করতে পারি এবং জীবনটা উপভোগ করে পরকালেও জান্নাত পেতে পারি এখানকার প্রত্যেকটা হেদায়ত যেটা আল্লাহ দিয়েছেন ইসলামে প্রত্যেকটা উপভোগ্য দেখবেন আপনি ইসলামী পরিবার গড়েন পরিবারটা আপনার সুকুন শান্তির জায়গা হবে ইসলামী সমাজ গড়েন সমাজটা শান্তির হবে ইসলামী অর্থনীতি মেনে চলেন দেখবেন আপনি ইকোনমিক লাইফে ভালো আছেন ইসলামিক পোশাক পরেন আপনি হ্যান্ডসাম থাকবেন নবীর মতো ঘুমান আপনার শরীর ভালো থাকবে তার মতো খান শরীর ভালো থাকবে প্রতিটা বিষয় দেখবেন লাইফকে এনজয় করার জন্য দেওয়া হয়েছে ইসলামের বাইরে গেলেই এমন কিছু আমাদের মধ্যে ঢুকে যাবে যেটা আমাদের দুনিয়ার ক্ষতি করবে পরকালকেও নষ্ট করবে পাক আমাদের হেফাজত করুন আমিন